দর্শক, আইপিএল মেগা নিলাম অপশনে এসব কি হচ্ছে? প্রথম দিকে প্লেয়ারদের উপর চড়া হচ্ছে কোটি কোটি টাকা, পরবর্তীতে ভালো প্লেয়াররা পাচ্ছে না একটা কণা কড়িও, যাচ্ছে আনসোল্ডের লিস্টে। দর্শক, দুই হাজার পঁচিশ আইপিএল মেগা নিলাম অপশনের জন্য আজ সৌদি আরবের রিয়াদে বসেছে দশটি দলের সদস্যরা, যেখানে সকলে প্লেয়ার কিনতে ব্যস্ত হয়ে পড়েছে। দর্শক, আইপিএল নিলামে এখনো অবধি কোনো বাংলাদেশি প্লেয়ারের নাম ওঠেনি আপাতত এই ভিডিওটি তৈরি করা পর্যন্ত। তবে কিছুক্ষণ পর অথবা কালকেই উঠতে পারে বাংলাদেশি প্লেয়ারদের নাম। তবে চেন্নাই সুপার কিংসের বাকিকৃত একটি আরটিএম কার্ড ব্যবহার করে ফেলেছে রচিন রবীন্দ্রর জন্য। হ্যাঁ দর্শক, রচিন রবীন্দ্রর জন্য আরটিএম কার্ডটি ব্যবহার করে ফেলেছে চেন্নাই সুপার কিং, যার কারণে আর মুস্তাফিজের জন্য ব্যবহার করতে পারবে না। অর্থাৎ চেন্নাই সুপার কিংয়ের আর কোনো আরটিএম কার্ড নেই। দর্শক, আইপিএল নিলামে যখন রচিন রবীন্দ্রের নামটি উঠে তখন সর্বপ্রথম তাকে বিট করে চেন্নাই সুপার কিং। পরবর্তীতে চেন্নাইয়ের সাথে পাঞ্জাবের লড়াই হলেও সর্বশেষ পাঞ্জাবের হাতে উঠতে দেয়নি আর চেন্নাই আরটিএম কার্ড ব্যবহার করে ফেলেছে রচিন রবীন্দ্রের জন্য। দর্শক, এছাড়াও চেন্নাই সুপার কিংস রাহুল ত্রিপাঠীকে তিন কোটি বিশ লক্ষ টাকা এবং রবিচন্দ্র অশ্বিনকে নয় কোটি পঁচাত্তর লক্ষ এবং আফগানিস্তানের স্পিন বোলার নূর আহমেদকে দশ কোটি রুপিতে দলে বেড়ায় চেন্নাই সুপার কিংস। দর্শক, এবারের আইপিএল এর নিলামে প্রথম শুরুতেই যে ক্রিকেটারের নাম উঠেছিল প্রত্যেকে পেয়েছে ভালো দাম। অর্থাৎ প্রথম শুরুতেই আইপিএল এর নিলামে ডাক পায় ভারতীয় পেস বোলার আর্শদীপ সিং। তাকে আরটিএম কার্ড ব্যবহার করে পাঞ্জাব কিংস আঠেরো কোটি টাকা খরচ করে। দর্শক, দুই হাজার চব্বিশ আইপিএল নিলামে এখন পর্যন্ত সর্বোচ্চ দাম পেয়েছে ঋষভ পান্ট। ঋষভ পান্টকে লখনৌ সুপার জায়ান্ট সাতাশ কোটিতে দলে বেড়ায়। এরপর এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ হলো শ্রেয়স আইয়ার। শ্রেয়স আইয়ারকে পাঞ্জাব কিংস ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে দলে বেড়ায়। তারপর পেয়েছে ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকে তেইশ কোটি পঁচিশ লক্ষ রুপিতে দলে বিড়ায় কলকাতা নাইট রাইডার্স। এরপর আর্শদীপ সিং আঠারো কোটিতে পাঞ্জাবে এবং চেহেলকেও আঠারো কোটিতে দলে বেড়ায় পাঞ্জাব। অর্থাৎ টপ পাঁচজনের মধ্যে তিনজনকেই দলে বেড়ায় পাঞ্জাবে। দর্শক, তার চেয়ে অবাক করা বিষয়টি হলো ডেভিড ওয়ার্নারের মতো প্লেয়ার গেছে আনসোল্টে। ডেভিড ওয়ার্নারকে কোনো দলই বিট করেনি। এরপর কুইন্টার ডিককের মতো হার্ড হিটার ব্যাটসম্যান মাত্র দাম পেয়েছে তিন কোটি ষাট লক্ষ রুপি। দর্শক, তিন কোটি ষাট লক্ষ রুপি দিয়ে কে কেআরে যুক্ত হয় কুইন্টার ডিককের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। দর্শক, এরপর ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যান মাত্র পেয়েছে চার কোটি বিশ লক্ষ রুপি। তাকে চার কোটি বিশ লক্ষ রুপিতে পাঞ্জাবে যুক্ত করে। সাউথ আফ্রিকার ইডেন মার্করাম মাত্র দুই কোটি রুপিতে লখনৌ সুপার জায়ান্টের দল পায়। দর্শক, এখানে এই তারকাগুলো উড়ন্ত ফর্মে থাকলেও তারা দুই হাজার পঁচিশ আইপিএলে তেমন ভালো দাম পায়নি, কারণ তাদের নাম সর্বশেষ তালিকাতে উঠেছিল। দর্শক, দুই হাজার পঁচিশ আইপিএল নিলামে সবচেয়ে ভারী দাম পাচ্ছে ভারতীয় প্লেয়াররা। বাইরের দেশি প্লেয়াররা তেমন দাম পাচ্ছে না এবারে দুই হাজার পঁচিশ আইপিএল নিলামে। তবে দর্শক, এই ভিডিওটি তৈরি করা অবধি এখনও কোনো বাংলাদেশি প্লেয়ারের নাম ওঠেনি। আশা করা যাচ্ছে চেন্নাই সুপার কিং মুস্তাফিজকে ডাক দিতে পারে, বাকিরা দল পাবে কিনা তা এখনও অনিশ্চিত। তো দর্শক, অবশ্যই আইপিএল এর আগামী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী আপডেট পাওয়ার সাথে সাথে এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হবে।